ঘরের খাবার যখন ভালো না লাগে তখন দেখবেন খালি বাহিরে খেতে ইচ্ছে করে। তো যাই হোক, আমার আবার ঘরের খাবার থেকে বাহিরের খাবারই বেশি পছন্দ। ফাস্ট ফুড হচ্ছে আমি অনেক লাইক করি। তো আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। ব্লগটি হচ্ছে না টেনে সম্পূর্ণ দেখবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। অ্যান্ড হচ্ছে আমিও খুব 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 ভালো আছি। তো ওই দিন হচ্ছে খুব বোরিং লাগতেছিল, তো ভাবলাম যে রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়ে আসি। তো চলে গেলাম বনশ্রীর এক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে গিয়ে একদম মনটা জুড়িয়ে গেল, এত সুন্দর লোকেশন আর ভিতরে এত সুন্দর ডেকোরেশন দেখে একদম চোখ জুড়িয়ে যাবে। তো বাহির থেকে দেখে আপনার মনে হতেই পারে যে এটা বার, না এটা কোনো বার না, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এত সুন্দর করে লাইটিং করে সাজাইছে একদম বলার। তো বসে থাকার পর চলে আসলো আমাদের খাবার। আমরা অর্ডার করেছিলাম একটা পাস্তা অ্যান্ড হচ্ছে হচ্ছে একটা প্যাকেজ অর্ডার করেছিলাম, যেটার ভিতরে থাকবে ফ্রাইড রাইস অ্যান্ড হচ্ছে ব্রাউনি, দুইটা সফট ড্রিঙ্কস। তো ওটা এখনো আসেনি। পাস্তাটা হচ্ছে আমি আলাদা করে অর্ডার করেছিলাম। তো পাস্তা খাবো আর চিজি হবে না, এটা তো একদমই হতে পারে না। চিজি পাস্তা হচ্ছে আমার খুবই পছন্দ। আর পাস্তাটা মুখে নিতেই একদম মুখের সাথে মিশে গেল, বাহ কি সুস্বাদু। অ্যান্ড ফাইনালি চলে এসেছে আমাদের সাতশো টাকার প্যাকেজ। এই যে দেখেন দুইটা সেট মেনু অ্যান্ড এই তো পাস্তা খাচ্ছি, কারণ আমার ওইগুলোর দিকে একদমই মন নেই, আমার হচ্ছে পাস্তার দিকে মন, যেহেতু পাস্তা আমি আমার জন্য আলাদা করে অর্ডার করেছিলাম। এই তো আমরা দুজন মিলে হচ্ছে একটু ফুটেজ নিয়ে নিলাম।
খাওয়ার
আমার জামাই তো খুবই খুশি। তো সব শেষে হচ্ছে আমি অন্থন ট্রাই করলাম। অন্থনটা হচ্ছে কুড়মুড়ে ছিল আর খুবই ভালো লাগতেছিল অন্থনটা, আর সাথে দুইটা সফট ড্রিঙ্কসও ছিল। অ্যান্ড এখন হচ্ছে আমার ট্রাই করার পালা যে খাবারগুলো কেমন। খালি তো হচ্ছে ডেকোরেশন দেখলে হবে না, খাবারও দেখতে হবে। তো ফ্রাইড রাইস দিয়ে আমি একটু যে চিকেন ট্রাই করতেছিলাম, তো আমার কাছে মনে হয়েছে যে খাবারগুলো খুবই টেস্ট অ্যান্ড প্রত্যেকটা খাবারই খুব ভালো। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমি এখন জাস্ট হচ্ছে ফ্রাইড রাইসটা ট্রাই করব। আর ডেকোরেশনের কথা কি বলবো, ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর। তো এই তো আমি একটু ভেজিটেবল দিয়ে হচ্ছে ফ্রাইড রাইস ট্রাই করবো। আর ফ্রাইড রাইসে কিন্তু অনেক পরিমাণের ভেজিটেবল দেওয়ার ছিল, যার কারণে হচ্ছে ফ্রাইড রাইসটা খেতে খুবই দারুণ লাগতেছিল। আমার কাছে কিন্তু প্রত্যেকটা খাবারই খুব দারুণ লেগেছে, আপনারাও গিয়ে হচ্ছে ট্রাই করবেন। আর এটা কিন্তু বেশি দূরে না, বনশ্রী হসপিটালের সামনে শর্মা কিং এর সাথেই ছিল।
ফরাজি
একটু দূরত্বে গেলে হচ্ছে আপনারা এই রেস্টুরেন্টে পেয়ে যাবেন। তো প্যাকেজের সাথে কিন্তু ব্রাউনিও ছিল। তো ব্রাউনি কিন্তু খেতে এত অসাধারণ ছিল যা বলার বাহিরে। আমার কাছে কিন্তু যেহেতু এটা প্যাকেজের ভিতরে ছিল তার জন্য হচ্ছে আমাদের জন্য আরো ভালো হয়েছে, যেহেতু আমরা একটা প্যাকেজ খুঁজতেছিলাম ভালো দেখে ছোটোখাটো, যেহেতু আমরা মানুষ দুইজন তার জন্য হচ্ছে প্যাকেজ খুঁজতেছিলাম।
আর খুবই
তো একটা দারুণ একটা প্যাকেজ পেয়ে গেলাম তাদের রেস্টুরেন্টে, জামাইকে খাইয়ে দিলাম। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই।
সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।